বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা এসএসসি connector নিয়ে আলোচনা করব। তো connector যে রুলসগুলো আছে, সাধারণত তোমরা শুধু শব্দগুলো জেনে নেবে, কোনো রুলস এখানে অত জানার দরকার নেই। আর আমি যেভাবে আজকে সলভ করাচ্ছি তোমরা এইভাবে সলভ করবে। আশা করি এই সলভ করার পর তুমি যদি বা আমার রুলসগুলো ধরতে পারো বা আমার কথাগুলো বুঝতে পারো, তুমি এভাবে সলভ করো, তোমার connector তুমি পাঁচে পাঁচ পাবে আশা করি। তো এখন দেখো, আমরা আজকের পড়ার জন্য যে গ্যাপটা নিয়েছি, এটা বাংলাদেশের স্মল কান্ট্রি, তোমার এসএসসি বোর্ড পরীক্ষা আসছে কোনো একটা পরীক্ষায়, আমি এখান থেকে শুধু গ্যাপটা উঠিয়ে নিয়েছি। মানে কি, ছোট দেশ কিন্তু জনসংখ্যা বেশি, সম্পূর্ণ উল্টো কথা না? তুমি যদি স্মলটাকে যদি মনে করো পজিটিভ ধরো, আর এটাকে যদি তুমি নেগেটিভ ধরো, লার্জ পপুলেশন, ঠিক আছে, এরকম যদি পজিটিভ নেগেটিভ থাকে একটা সেন্টেন্সের মধ্যে, স্মল স্মল মানে তো ছোটো, স্মলটাকে তাহলে আমরা নেগেটিভ ধরি, তাহলে সেটা আরও ভালো হয় আমাদের জন্য। ওকে, স্মলটাকে আমরা নেগেটিভ ধরি, কারণ কোনো জিনিস ছোট থাকা মানে সেটা নেগেটিভ, হয়তো বা বাংলাদেশ দেশ হিসাবে বড় থাকা উচিত ছিল, তো এটাকে আমরা নেগেটিভ ধরি। আর এই লার্জ এর বিপরীত যেহেতু স্মলের বিপরীত লার্জ, সেই হিসাবে আমরা পজিটিভ ধরি। তুমি যেটাই ধরো না কেন, স্মলকে তুমি তুমি যা ধরো এখান থেকে, তাহলে আমি এই স্মলকে এখান থেকে কী ধরলাম, নেগেটিভ ধরলাম, আর লার্জকে কী ধরলাম, পজিটিভ ধরলাম। তাহলে দুইটা বিপরীত, স্মল একটা যদি পজিটিভ একটা নেগেটিভ হবে, একটা নেগেটিভ হলে পজিটিভ হবে, সম্পূর্ণ উল্টো কথা। এরকম যদি কখনো কোনো গ্যাপ দেখো যে একটা পজিটিভ একটা নেগেটিভ, সিম্পল সেন্টেন্সের মধ্যে, এই কথাটা আমি বলে দেই এবং এখানে লিখে দেই, সিম্পল সেন্টেন্সের মধ্যে, সিম্পল সেন্টেন্স একটা সেন্টেন্সের মধ্যে, not complex not compound sentence, T N C, simple সেন্টেন্সের মধ্যে যখন তুমি দেখবে যে এক পাশে পজিটিভ শব্দ আছে, এখানে আমি আমার মতো করে লিখে দেই, এক পাশে পজিটিভ শব্দ আছে, এক পাশে নেগেটিভ শব্দ আছে, হ্যাঁ, মাঝখানে সিম্পল সেন্টেন্সের মধ্যে মাঝখানে তোমার গ্যাপ দেওয়া আছে, এক্ষেত্রে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার এখানে বাট বসবে, মনে থাকবে। যদি এক পাশে পজিটিভ এক পাশে নেগেটিভ থাকে, কনফার্ম, ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে আমি প্রমাণ করে দিলাম। তুমি যখন মনে করো, তোমরা যখন গ্যাপগুলো পূরণ করো, এই connector পূরণ করো, তখন তুমি তোমার তো শিওর থাকতে হবে, হ্যাঁ এটাই হবে, এর বাইরে আমার যাবে না। এই শিওরিটি না দিতে পারলে তখন আমাদের কিন্তু ওই পড়ার ভিতর মজা থাকে না, ঠিক আছে। আর connector আরেকটা জিনিস কি আমি বলি, connector আরেকটা জিনিস হলো যে আমাদের ইংরেজির মধ্যে ঢুকে যেতে হয়, মানে আমি ওর মধ্যেই আছি, যে কোনো জিনিস তুমি সলভ করো না কেন, যদি মজা করে না করতে পারো তাহলে তোমার ওই জিনিসটা মাথায় কখনোই থাকবে না। তাহলে এই ফার্স্ট আমি যতগুলো connector সলভ করাবো সবগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, এবং এই আমার ক্লাস যখনই করবে খাতা কলম সাথে নেবে। তাহলে ফার্স্টের রুলস লেখো, রুলস অন, ঠিক আছে, জাস্ট এইটাই এটাই তোমরা লিখবে, তোমাদের আর কিছু লেখার দরকার নেই। এটা এই যে rules, rules R U L E S, rules on, okay, এটা লেখাই লিখবে প্লাস, এপাশে মাইনাস, ঠিক আছে। এটা একটা সেন্টেন্স, একটা দাগ দেবে আর তার উপরে প্লাস লাগবে, মাঝখানে হচ্ছে গ্যাপ, এরকম দিয়ে রাখো।
এক পাশে পজিটিভ এক পাশে নেগেটিভ থাকলে মাঝখানে যদি গ্যাপ থাকে গ্যাপে বাট বসবে, এটা মনে রাখবে শুধু, ঠিক আছে? লিখে রাখো। তো আশা করি আমরা এই ধরনের সেন্টেন্স কখনো ভুল করব না, সিম্পল সেন্টেন্সে কখনো আমরা ভুল করব না। চলো এখন আমরা আরেকটা সেন্টেন্স নিয়ে আসি আর সেন্টেন্সটাকে আমরা বুঝি। এখানে কিন্তু এক সেন্টেন্সের সাথে আরেক সেন্টেন্সেরও কিন্তু কম্বিনেশন থাকতে পারে। একটা আমি কিন্তু ডিলিট করে দিলাম, তোমরা নিয়ে নাও। তো এই সেন্টেন্সটা আমরা পড়ি, a great number of people are poor and illiterate. দেখো আমরা যদি আজকের যে এখন আমি যে রুলসটা আলোচনা করবো এটার দিকে তুমি একটু লক্ষ্য রাখো। যদি আমরা কখনো a great number of people poor and illiterate, এটা একটা পোর মানে হচ্ছে তোমার একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে, একটা অ্যাডজেক্টিভ। আবার দেখো পোর কেমন, কেমন শব্দ, কেমন প্রশ্ন করলে কিন্তু অ্যাডজেক্টিভ পাওয়া যায়, ইলিটারেট একটা অ্যাডজেক্টিভ, ওকে। অথবা তুমি যদি কখন ধরো, আমি দুইটা রুলস এখানে বল, সবসময় দুইটা অ্যাডজেক্টিভ যদি কখনো কানেক্ট করো তাহলে তোমরা অবশ্যই অ্যান্ড দিয়ে কানেক্ট করবে, সবসময় অ্যান্ড, ঠিক আছে। অথবা দুইটা নাউন যদি দুইটা গুণ, কোনো ব্যক্তি দুইটা গুণ যদি কানেক্ট করো তাহলে কিন্তু অ্যান্ড দিয়ে কানেক্ট করবে। অ্যান্ড সেম জিনিস বলছে কি, a great number of people, অনেকগুলো লোক, ঠিক আছে। দেখো অনেকগুলো লোক মানে লোকের কি বোঝাচ্ছে, লোকের অবস্থা বোঝাচ্ছে, পোর অ্যান্ড ইলিটারেট। এখানে তাহলে আমাদের গ্যাপে অ্যান্ড বসবে, মানে বাংলাদেশের বেশিরভাগ লোক, অনেক বেশি লোক, অনেক লোক, হ্যাঁ, পোর অ্যান্ড ইলিটারেট, গরিব এবং দুইটা তো এক, ওই একজন, আমরা যদি একজন লোক ধরি, এই একজনের লোকেই তো গুণ, সে পোর এবং ইলিটারেট, তাহলে কি দুইটা জিনিস আমরা যোগ করতে আসি না, এপাশে পোর এপাশে, এই দুটো আমরা কিন্তু কানেক্ট করতেছি, কানেক্ট করে কে, যোগ করে কে, যোগ করে অ্যান্ডে। এটার মধ্যে সবসময় মনে রাখতে হবে। আরেকটা জিনিস আছে, তোমাকে যদি যে কোনো একটা নিতে হয়, যেমন লক্ষ্য করো এখানে ডু আছে আর এখানে ডাই আছে, ঠিক আছে, তখন কিন্তু তোমার কি নিতে হবে, তখন তোমার অর নিতে হবে, do or die, or নিতে হয়, ঠিক আছে। আর যদি এক পাশে পজিটিভ, আমি এর আগে যে রুলসটা করলাম, এক পাশে পজিটিভ এক পাশে নেগেটিভ থাকে, তখন কিন্তু আমাদের বাট নিতে হয়। তাহলে অ্যান্ড অর বাট, এই তিনটা জিনিসের একটা কম্বিনেশন দেখো। দুইটা জিনিস যদি কখনো দুইটা সেন্টেন্সকে যদি তুমি যদি কানেক্ট করো, এপাশে একটা সেন্টেন্স এপাশে একটা সেন্টেন্স, যদি সংযোগ করো, যোগ করো, অ্যান্ড ছাড়া কোনো কথা নেই। এটা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনও আছে, অ্যান্ড দিয়ে কানেক্ট করতে হয় যদি দুইটাকে তুমি অ্যাড করো। আর যদি তুমি যে কোনো একটা সিলেক্ট করো, হয়তো বা এইটা নয়তো বা ইয়া, এইটা do or die, হ্যাঁ, তাহলে কিন্তু এটা একটা জিনিস, তাহলে তোমার কিন্তু অর দিয়ে অর দিতে হবে। আর যদি এক পাশে পজিটিভ থাকে এক পাশে নেগেটিভ থাকে, তখন তোমার কি করতে হবে, মাঝখানে বাট দিতে হবে। দেখো তিনটে জিনিস আমি কিন্তু এখানে সিম্পলি ভেঙে দেখালাম। তাহলে এই গ্রেট নাম্বার অফ পিপল, এখানে দেখো এই পোর হচ্ছে, এখানে আমার পোরটা হচ্ছে একটা তার অবস্থা এবং ইলিটারেটটা হচ্ছে একটা অবস্থা, আর এই দুইটা আমি কানেক্ট করবো কি দিয়া, এই দুইটা আমি কানেক্ট করবো অ্যান্ড দিয়া। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখো এখন আমরা সলভ করি।
তো এইটা একটা সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্সের মধ্যে যে একটা কমা কত বড় গুরুত্বপূর্ণ সেটা বলার অপেক্ষা রাখে না। এখানে দেখো, এখানে কিন্তু একটা কমা আছে, এই যে দেখো এখানে কিন্তু একটা কমা আছে, দেখছো একটা কমা আছে। এই কমাটা যে কত গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। তো আমি একটা কথাও তোমাদের বলি, যখন তুমি কোনো কিছু সলভ করবে, ধরো একটা এখানে কমা আছে, এপাশে পজিটিভ আছে, এপাশে নেগেটিভ আছে। আমি কিন্তু একটু আগে সিম্পল সেন্টেন্সের কথা বলছিলাম, এটা কিন্তু কমা থাকলে সেটা কিন্তু তোমার ডাবল সেন্টেন্স আছে এখানে, ঠিক আছে, ডাবল সেন্টেন্স। ডাবল সেন্টেন্সের এপাশে যদি ধরো পজিটিভ কথাটা থাকে, এপাশে পজিটিভ এপাশে নেগেটিভ থাকে, তখন কিন্তু আমরা দো নিব, দো। যেমন একটা এক্সাম্পল ধরো T H O U G H, though নিব। যেমন একটা এক্সাম্পল ধরো যে যদিও তার যোগ্যতা ছিল, ছিল মানে কি পজিটিভ, চাকরিটা হয় নাই, না মানে কি নেগেটিভ, তার যোগ্যতা ছিল, দো যদিও, এরকম হবে। আর যে মনে করো দুইটাই এপাশের সেন্টেন্সও তোমার পজিটিভ হয় আর এপাশের সেন্টেন্সও তোমার পজিটিভ হয়, অথবা এপাশের সেন্টেন্সও নেগেটিভ হয় এপাশের সেন্টেন্সও নেগেটিভ হয়, এই দুইটা যদি হয় তখন তুমি মনে রাখবে এখানে ইফ বসবে। আর অবশ্যই তোমাকে এটা স্ট্রং মানে শর্ত হতে হবে, শর্ত, স্ট্রং শর্ত, স্ট্রং হইতে হবে, মানে শর্ত বুঝাবে। ধরো এরা এরকম হইতে পারে যে নর্মাল কথা হইতে পারে, কিন্তু যেহেতু এবার শব্দটা আছে ওয়ান্ট টু ডেভেলপ, এই ডেভেলপ জিনিসটা কিন্তু একটা পজিটিভ, হ্যাঁ ডেভেলপ করতে হয়। আর এখানে আছে কন্ট্রোল, কন্ট্রোল কোনো কিছু কন্ট্রোল করাও কিন্তু পজিটিভ, তুমি তোমার যত খারাপ অভ্যাস আছে কন্ট্রোল করো। আবার লাইনটাও যদি পড়ি, if we want to develop the country, যদি আমরা দেশের উন্নতি করতে চাই, ভালো কথা, we must control the rapid growth of population. Rapid গ্রোথটা কী করবো আমরা, কন্ট্রোল করবো, তাহলে ভালো কথা, দুইটাই পজিটিভ পজিটিভ, সো আমার এখানে একটা ইফ বসবে, কনফার্ম এটা একটা ইফ বসবে। যদি আমরা ডেভেলপ করতে চাই তাহলে আমরা অবশ্যই র্যাপিড গ্রোথটা মানে দ্রুত জনসংখ্যা বৃদ্ধিটা কন্ট্রোল করব। তো আশা করি এরকম তোমরা বুঝতে পারছো। আজকের যে রুলস, এখন যে রুলসগুলো আসছে এইমাত্র, সেটা তোমরা কিন্তু উঠিয়ে নাও, কারণ আমি এখন মুছে ফেলছি, আবার পরেরটা আমি চলে যাব। ওকে, তারপরেরটা দেখো, এখানে এই সেন্টেন্সটা আমি বলি, এই সেন্টেন্সটা করার জন্য আমি আগের দুইটা লাইন সহ নিয়ে নেই। দেখো আমরা কিন্তু প্রথমটা যখন সলভ করেছিলাম তখন এখানে আমরা কি বলেছিলাম যে এখানে কি বসবে, এখানে বসবে যে তোমার ইফ বসবে, এটা কিন্তু আমরা একটু আগে বলেছিলাম। কেন? এপাশে এটা ডেভেলপ the country, আর এখানে ছিল must control the rapid growth of population, দুইটাই পজিটিভ কথা, তাহলে এটা বসবে। তাহলে এই লাইনটা আমরা আবার পড়ি, if we want to develop the country, যদি আমরা দেশের উন্নতি করতে চাই, we must control the rapid growth of population, আমরা জনসংখ্যার অবশ্যই কী করতে হবে, জনসংখ্যার বৃদ্ধিটা কন্ট্রোল করতে হবে। তাহলে দেখো এরপরে কি বলছে, we have to face a great problem. আচ্ছা, এইমাত্র বললো যে আমরা জনসংখ্যা রেপিড গ্রোথ কন্ট্রোল করব, কন্ট্রোল করলে কি এই কথা হয়, we have to face a great problem? দেখো এখানে কি বলছে, আমরা অনেক সমস্যায় পড়বো। তাহলে একটা নেগেটিভ কথা হয়ে গেল না? আগের সেন্টেন্স কিন্তু ছিল, এখন এইটু বাদ দাও, এটু আমার কোনো কাজের দরকার নেই, এটু আমার কোনো দরকার নেই, এটু আমি কিন্তু এখান থেকে বাদ দিয়ে দিলাম, এটু আমার দরকার নেই, একটু পরে ধরি যা আমরা করব। We must control the rapid growth of population, লাস্টের কথাটা যেটা বলছে। তারপর বলছে we have to face এ, যদি আমরা রেপিড গ্রোথ পপুলেশন কন্ট্রোল করি তাহলে নাকি আমরা আবার তোমার অনেক সমস্যায় পড়ে যাব, গ্রেট প্রবলেম পড়বো। আসলে কি তাই? যেহেতু সেন্টেন্সটা উল্টো হয়ে যায়, তাই এই ব্যালেন্স করার জন্য এখানে একটা আনলেস, আমরা কী দেবো, আনলেস। এখন কেন আমি আনলেস দিচ্ছি, দেখো এই সেন্টেন্সে বলছে যে রেপিড গ্রোথটা আমাদের কন্ট্রোল করা উচিত, তাই সেন্টেন্স বলছে নাহলে আমরা অনেক সমস্যায় পড়ে যাব। তাহলে সেন্টেন্সটা যদি ব্যালেন্স নেই, তাহলে ব্যালেন্স করার জন্য আমরা এখানে আনলেস নিলাম, তা না হলে we have to face a great problem, আমাদের অনেক সমস্যায় পড়তে হবে। নর্মাল কথা, খুবই নর্মাল কথা। হ্যাঁ, তো আগের লাইনের সাথে কিন্তু অনেক সময় কানেক্ট হইতে পারে, লাইন কিন্তু এক লাইনের মধ্যেও connector কাজ করতে পারে, আবার পূর্বের লাইনের সাথে পরের লাইনে কিন্তু কানেক্ট হইতে পারে। তো যখন তোমরা আমি সাত আটটা ভিডিও আমার দেখবে তখন আশা করি সব ধরনের সমস্যা মোটামুটি দূর হয়ে যাবে। দেখো এরপরের যেটা আমরা এখান থেকে নিব, তাহলে এই ধরনের যে আমাদের এখন যেটা আসছে দেখো, it is a it is a matter of, এরকম যদি থাকে, it is a matter of joy, it is a matter of joy, it is a matter, M A T T E R, it is a matter of joy, এই শব্দটা তুমি এখান থেকে লক্ষ্য করো। এরপরে সবসময় দ্যাট, এগুলো এমনি নর্মালি পড়তে পারো, এগুলো কোনো রুলস দরকার নাই, এগুলো কোনো ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে মনে রাখার দরকার নাই, এর আগে সবসময় বাট হয়, এটা মনে রাখবা। দ্যাট কোনগুলাই হয় তুমি যখন পড়বে একটা খাতা কলম নিয়ে ওইগুলো তুমি কিন্তু উঠিয়ে নিতে পারো। It is a matter of joy that, হ্যাঁ we should realise, এটা মনে হয় আমি প্রথমে বলেছিলাম কিনা জানি না, we should realise that, R E A, এর তোমাদের নাইন টেনে এই শব্দগুলোই আমি বেশি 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 দেখছি, we should realise that. তারপরে এরকমও আছে যে এরকম আমি একটা দেখেছি, it is a known to all that, এটাও আমি দেখেছি, it is known to all that, সবার কাছে এটা পরিচিত, নন টু অল that, এরকম আছে। We can deny that, এরকম শব্দ আমি দেখছি, we can't deny, we can deny that. Okay, এগুলো কিন্তু গ্যাপের জায়গা, জাস্ট এগুলো সব গ্যাপের জায়গা। তবে it is a matter of joy joy that, it is a matter of sorrow that, এগুলো সবসময় এর আগে যদি গ্যাপ থাকে তাহলে কিন্তু বাট বসবে, এই যে এর আগে কিন্তু বাট বসতে পারে, আর পরে যদি থাকে তাহলে দ্যাট হবে, সবগুলোই কিন্তু দ্যাট হবে।
এটা এটা গ্যাপ, এটা এটা গ্যাপ, that. তো এখানে তাহলে কি পড়বে? তাহলে আমরা যদি it is a matter of joy এই শব্দটা এখানে আছে, তাহলে আমরা দিব but, okay, but it is a matter of, আর এখানে দিব that, joy that. ওকে, চলো এখন আমরা আরেকটা করি। এখান থেকে মর্নিং ওয়াকের একটা আছে, এটা আমরা করি। দেখো আমরা লাইনটা পড়ি, কি বলছে এখানে লাইনের মধ্যে। লাইনের মধ্যে বলা আছে morning walk is a good habit, যে সকালে হাঁটাটা খুবই ভালো অভ্যাস for all class of people, সকল শ্রেণীর লোকের জন্য। ওকে, ডান, এটাও আমরা বুঝলাম যে বলছে মর্নিং ওয়াকটা সকল শ্রেণীর লোকের জন্য একটা ভালো অভ্যাস। It is a simple exercise. এখন দেখো এখানে কিন্তু কমা আছে, আমি কিন্তু এর আগেই বলছিলাম কমা থাকলেই তোমার চোখ কান খাড়া করতে হবে। কমা থাকলে মাঝখানে যদি কমা থাকে তাহলে কিন্তু কমপ্লেক্সে চলে যাবে আমার রুলসটা, এটা মাথায় রাখতে হবে। তো এখান থেকে তুমি দেখো যে এর আগের শব্দটা আমরা পড়ি, it is a simple exercise. Okay, এখানে কিন্তু সিম্পল এক্সারসাইজ এই শব্দটাকে আমরা জাস্ট নেগেটিভ বলতে পারি, সিম্পল নর্মাল, খুবই সিম্পল, বেশি কিছু না, তাহলে নেগেটিভ। আর এখানে গুড আছে, তাহলে পজিটিভ। তাহলে সে যদি কমা থাকে আমার কোন রুলস হবে? এক পাশে যদি আমি প্রথম দিকেই বলেছিলাম যে আমার এ পাশে একটা সেন্টেন্স আছে আর এ পাশে আমার একটা সেন্টেন্স আছে, এ পাশে আমার নেগেটিভ আছে আর এ পাশে আমরা পজিটিভ আছে, অথবা এ পাশে পজিটিভ আছে এ পাশে আমার নেগেটিভ আছে, যদি যেটাই থাকুক না কেন তাহলে এই গ্যাপের এখানে যে শব্দটা বসবে সেটা হবে though, T H O U G H, though. Okay, এটা আমি কিন্তু বলেছিলাম। দেখো it is a simple though, যদিও এটা একটা সাধারণ ব্যায়াম, it is good for health, হ্যাঁ এটা স্বাস্থ্যের জন্য ভালো। এখন দেখো যদি কখনো বোথ থাকে, এই বোথ থাকলে তারপর অবশ্যই আমি এই রুলসটা লিখে দিই। বোথ দ্বারা কি হয়, দুটো শব্দ কি ডিনোট করে, দুটো দুটো শব্দ কি বোঝায়। তো এখানে দেখি যদি তুমি দুইটা এখানে মনে রাখতে পারো, বিওটিএইচ বোথ, এরপর dot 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 and, both R and, both থাকলে অ্যান্ড আসবে। আর এটার আরেকটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে তোমার নট, দুঃখিত, not only but also, not only dot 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 but also, এই শব্দটা তোমার চলে আসবে, বাট অলসো। তো not only but also দুইটাই কিন্তু কাজ করে। তো এখানে যেহেতু বোথ দেওয়া আছে, আমরা both both physically and mentally, এখানে আমরা লিখব অ্যান্ড। ওকে, এখানে লিখবো আমরা অ্যান্ড, গ্যাপ আমাদের ক্লিয়ার।
তো বুঝলাম কি, যদি কোনো সেন্টেন্সে দুইটা জিনিস এরকম থাকে তাহলে বোথ অ্যান্ড আর not only but also দুইটাই কিন্তু বসতে পারে। Not only দেওয়া থাকলে বাট অলসো বসাবো। হ্যাঁ, এখানে গ্যাপটা কিন্তু থাকতে পারে। তোমার এখানে ধরো দেওয়া আছে, এখানে দেওয়া আছে ধরো ফিজিক্যালি দেওয়া আছে P H Y S I C A L L Y physically দেওয়া আছে, তারপরে গ্যাপ, এর আগেও কিন্তু গ্যাপ আছে। এখানে মেন্টালি দেওয়া আছে M E N T A L L Y mentally. তো এখানে কিন্তু চাইলে তুমি বোথ বসাইতে পারো, বিওটিএস বোথ, আর এখানে তুমি চাইলে কিন্তু অ্যান্ড বসাইতে পারো। তুমি কালার করে দিই তাহলে সুবিধা হবে, বোথ বসাইতে পারো, এখানে অ্যান্ড বসাইতে পারো। আবার যদি তুমি চাও না আমি এখানে not only বসাবো, তাহলে কিন্তু তুমি চাইলে not only বসাইতে পারো, আর এটা কিন্তু চাইলে তুমি বাট অলসো বসাইতে পারো, ঠিক আছে, দুইটাই তুমি বসাইতে পারো। একটা জিনিস অ্যাড করলাম, এখান থেকে আমরা করব ড্যাশ। দেখো এখানে বলা আছে যে dash the morning air is fresh and free from any kind of noise and pollution. এখন দেখো এই যে এর আগে বলছিল কি যে মর্নিং ওয়াকের একটা নর্মাল গুণ করছে, morning walk is good habit for all class of people, it is simple exercise good for normal কথা বলছিল। এছাড়া মর্নিং ওয়াকে আর একটা ইনফরমেশন আছে না, তাহলে তুমি মনে রাখবে যদি কখনো অতিরিক্ত তথ্য দান করে, ঠিক আছে, কি করে যখন কোনো অতিরিক্ত তথ্য দান করে, অতিরিক্ত তথ্য অতিরিক্ত তথ্য দেয়, ঠিক আছে, তখন কিন্তু আমার মোর এবার হবে, মোর এবার হবে। এটা একটা রুলস তুমি রাখতে পারো, অতিরিক্ত তথ্য যখন থাকবে। এখানে তাহলে আমরা বলতে পারি সি নাম্বারে কিন্তু মোর এবার বলতে পারি, ঠিক আছে, moreover the morning air is fresh and free from any kind of noise and pollution, it keeps us sound and healthy. আবার কিন্তু এখানে তুমি যাও অ্যাস, এখানে কিন্তু অ্যাসও দিতে পারো, কারণ যেহেতু morning air is a fresh and free from any kind of noise and pollution, it keeps us sound and healthy. এটা এখানে যদি কমা থাকতো তাহলে আমি অ্যাস দিতাম, অ্যাস বা সিন্স দিতাম। যেহেতু আমার কমা নাই এখানে, আমি এখন কমা দেখতে পাচ্ছি না, তাহলে আমি দেবো মোরেভার। যদি মনে করো এখানে তোমার কমা আছে তাহলে কিন্তু এখানে অ্যাজ হইতো। অ্যাজ মানে কি, অ্যাস বা সিন্স এই দুইটাই সবসময় কিসের কাজ করে, অ্যাস অথবা সিন্স, যেহেতু, এর অর্থ হয় যেহেতু, ঠিক আছে, যেহেতু। আর এইটা কিন্তু আমি ফার্স্টে একটা কথা বলতে যে আর বলিনি, সেটা ছিল তোমার যেহেতু দুইটা সেন্টেন্স যদি এখানে তোমার থাকে, এপাশে একটা সেন্টেন্স এপাশে একটা সেন্টেন্স, মাঝখানে আছে কমা, তাহলে দেখো এপাশে আছে তোমার মনে করো পজিটিভ আর এপাশে আছে নেগেটিভ।
তো এখানে আমি তখন কি দিতাম, এখানে আমি তখন দিতাম যে দো দিতাম, তাই না? আমি এটা কিন্তু বারবার বলে আসছি যে এখানে আমি দো দিতাম, T H O U G H, though দিতাম। আর যদি মনে করো এটাও এই সেন্টেন্সও তোমার মনে করো এখানে পজিটিভ, আবার এইখানে কমা আছে, কিন্তু কমা থাকতে হবে, এটাও পজিটিভ, এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ যদি থাকতো তাহলে আমি কি দিতাম, ইফ দিতাম এটা ক্ষেত্রে। কিন্তু আরেকটা কথা আছে যে এটা কিন্তু শর্ত হইতে হবে, ঠিক আছে? এটা কিন্তু যদি শর্ত হয় তাহলে কিন্তু এটা আমি দিব, কিন্তু যদি শর্ত না হয়, এখানে আমার কথা হলো যদি শর্ত না হয়, শর্ত না হলে আমি কি দিব, শর্ত না হলে নর্মাল যদি কথা হয়, হ্যাঁ নর্মাল যদি কোনো বর্ণনা টাইপের হয়, বর্ণনা, ঠিক আছে, এই একই কিন্তু বর্ণনা টাইপের যদি হয় তাহলে কিন্তু আমরা সিন্স বাই অ্যাজ দিব। এখানে ইফ না দিয়ে আমরা কি দিব, আমরা দিব সিন্স অথবা অ্যাজ, এটা দিব নর্মাল যদি বর্ণনা হয়। তাহলে মনে করে রাখলাম যে এই সেম সেন্টেন্সের প্যাটার্নে এখন আসো আমরা এখান থেকে যদি এটা আমার কমা থাকতো তাহলে এখানে morning air is a fresh and free from any kind of disease, okay good কথা, morning air is a fresh, এটা পজিটিভ ধরতে পারি। হ্যাঁ, it keeps us sound and sound and health তো ভালো জিনিস, পজিটিভ পজিটিভ পজিটিভ। আর এখানে তো কোনো শর্ত দেয় নাই, যেহেতু কোনো শর্ত নাই তাহলে আমাদের এই গ্যাপে হবে সিন্স অথবা অ্যাজ। আর যদি মনে করো এখানে কমাটা না থাকতো তাহলে কিন্তু অতিরিক্ত তথ্য হিসেবে আমরা এটা ধরতাম মোরেবার, মোরেবার মানে এছাড়াও, এছাড়াও মর্নিং ওয়াক আমরা অতিরিক্ত তথ্যের রুলসে নিয়ে যেতাম। দেখো আমি একটা জিনিস দিয়ে কিন্তু তোমাদের দুইটা বলতে আছি, ওকে, দুই তিনটা জিনিস বুঝাচ্ছি। এরপর আসো আমরা সম্পূর্ণটা এবার সম্ভবত নিয়ে আসবো, সম্পূর্ণটা একটু ক্লিয়ার করে নেই। এখন লক্ষ্য করো আমরা এখান থেকে করি it keeps a sound and healthy. যদি এখানে আমি কমা ধরেই করি, এটা আমি কমা ধরেই কিন্তু এখন করতে আসি, লক্ষ্য রেখো এখানে কমা আমি দিলাম, এখানে কমা, সো একটা কমা খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা আসি মর্নিং ওয়াক কস্ট নাথিং। এখানে কি বলছে, morning walk cost nothing, nothing মানে একটা নেগেটিভ, সো এটা মাইনাস, ওকে। আর এখানে বলছে গিভস মোর, অনেক কিছু দেয়, তাহলে পজিটিভ, কিছুই নেয় না, হ্যাঁ কিন্তু দেয় অনেক। তাহলে এক পাশে একটা সেন্টেন্স, এক পাশে পজিটিভ, এক পাশে যদি নেগেটিভ থাকে, এটা একটা সেন্টেন্স, একটা সেন্টেন্স, মাঝখানে কি জানি হয়, আমরা এটা কিন্তু দুইবার দেখেছি বিইউটি বাট, সবসময় এখানে আমাদের বাট হবে, ওকে। এরপর যদি কখনো আরেকটা আমি দেই, এটা কিন্তু সাতানব্বই পার্সেন্ট, তোমরা আবার তোমাদের স্যার বা অমুককে যাইয়ে বলো না যে স্যার এরকম এরকম এইটা সেটা এত কিছু বলো না। একটা জিনিস এখানে লক্ষ্য করো, যদি কখনো তুমি দেখো যে কোনো সেন্টেন্সে নট আছে, সিম্পল সেন্টেন্স, আমি কিন্তু এখানে বলে দিই যে সিম্পল সেন্টেন্সে সিম্পল সেন্টেন্সে সেন্টেন্স এ সিম্পল সেন্টেন্সে তোমার যদি তুমি কখনো দেখো যে এপাশে কোনো সেন্টেন্সের শুরুতে এখানে গ্যাপ এবং এখানে এখানে নট আছে বা can not আছে, can not এরকম থাকলে বাট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কমপক্ষে সাতানব্বই পার্সেন্ট। ওকে, তোমার আবার স্যারের কাছে বলো না, এক ইউটিউবার বলছে এই কথাটা, তো আমি আমার করা থেকে বলি যে এরকম থাকলে এখানে বাট আসার সম্ভাবনা, সেন্টেন্সের শুরুতে গ্যাপ, তারপরে can not বা could not এগুলো সবসময় আছে, এক্ষেত্রে বাট আসার সম্ভাবনা সাতানব্বই পার্সেন্ট, আরও বেশি পার্সেন্ট, আমি একটু কমিয়ে বললাম। আর যদি কখনো তুমি এখানে শুড দেখো, S H O U L D should, should দেখলে এর আগে সরাসরি সো বসবে, অথবা তুমি দেয়ার ফোরও নিতে পারো, T H E R E F O R E therefore, এই দুইটাই কিন্তু তুমি নিতে পারো। কি কি নিতে পারো? একটা হচ্ছে should, should নিতে পারো, এটা যেমন শুড, অথবা তুমি দেয়ার ফোর নিতে পারো। কি থাকলে সো নিতে পারো, দেয়ার ফোর নিতে পারো। কি থাকলে যদি শুড শব্দটা কখনো গ্যাপের পরে থাকে, এখানে তোমার গ্যাপ আছে আর এখানে তোমার শুড লেখা আছে, S H O U L D should, তাহলে মনে রাখবে তুমি এখানে একটা সো বসবে, কনফার্ম। এটা এটা আমি এখানে বুঝালাম। তো এইখানে তুমি আসো, এখানে আসার পর আমি দেখি যে এখানে কিন্তু একটা শুড আছে, তাহলে তুমি এখানে কিন্তু চাইলে একটা সো নিতে পারো। তাহলে আসো এখানে আমরা একটা সো লিখে দিই, এস ও সো, একটা কমা আছে হয়তো এখানে আসে নাই। তাহলে আসো পুরোটা আমরা একবার দেখি। Morning walk is a good habit for all class of people. It is a simple, এটা হচ্ছে minus, simple exercise, good positive, আর এখানে কমা আছে, পজিটিভ নেগেটিভ বা নেগেটিভ পজিটিভ থাকলে এখানে আমাদের দো বসবে, though, T H O U G H. আর এখানে দেখো বোথ আছে, বোথ থাকলে এরপরে অবশ্যই আমাদের এন্ড চলে আসবে, বোথ মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি। তারপর এটা যদি আমি কমা ধরি তাহলে এখানে কিন্তু অ্যাজ বা সিন্স হবে, সিন্স বা it keep sound and healthy, nothing positive, এখানে তাহলে আমাদের বাট হবে আর এখানে সো হবে। ওকে, সবকটা আমাদের করা শেষ। তো আমার পরবর্তী ধারাবাহিক পর্বে connector ধারাবাহিক পর্বে তোমরা থেকো, আর আজকের পর্বে যতগুলো আমি রুলস বলছি সবগুলো তোমরা উঠিয়ে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।